শেখ হাসিনা এক পতিত স্বৈরাচারের নাম। পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ ঢাকার সূর্য তখন মধ্যগণ থেকে কিছুটা হেলে পড়েছে। বিক্ষিপ্ত জনতার দখলে পুরো ঢাকা। একদল এগিয়ে যাচ্ছে হাসিনার তৎকালীন বাসভবন গণভবনের দিকে। অবস্থা বেগতিক দেখে হাসিনা পালালেন তার সাধের রাজপ্রাসাদ ছেড়ে। তাকে স্বৈরাচারের গদির মায়া ভুলে পালাতেই হলো। পেছনে পড়ে থাকলো হাসিনার সতেরো বছরের দুঃশাসনের ক্ষত। চারিদিকে দুরাচারের প্রতিধ্বনি পড়ে থাকলো। হাসিনাকে তাৎক্ষণিক আশ্রয় দেয় তারই বহুদিনের বন্ধু রাষ্ট্র ভারত। হাসিনা ভারতের জন্য ছিল সোনার ডিম পাড়া হাঁস। সেই হাঁস হারানোর বেদনার সাথে ভারতের যোগ হয়েছে। বহুমুখী চাপে হাসিনাকে দিল্লিতে রেখে স্বস্তি পাচ্ছে না নরেন্দ্র মোদীর সরকার। এবার নানা কূটনৈতিক সূত্রেও খবর জানা যাচ্ছে, হাসিনাকে দিল্লি থেকে সরিয়ে নেওয়া হয়েছে। তবে তাকে কোথায় নেওয়া হয়েছে সে কথা জানা যাচ্ছে না। তবে সূত্রগুলো দাবি করেছে তাকে ইস্টার্ন কমান্ডের কোনো একটি নিরাপদ জোনে রাখা হয়েছে। যদিও হাসিনার সরকারের অবস্থান নিয়ে ভারত বরাবরই লুকোচুরি করেছে। তাকে কোথাও কিভাবে রাখা হয়েছে সে বিষয়ে টু শব্দটিও করে না দিল্লি। তারা একটা রাজনীতিক ও দুই রাষ্ট্রের বিষয়কে ব্যক্তিগত হিসেবে নিয়েছে। তবে তাকে ভারতীয় মিডিয়া জানিয়েছে, পাসপোর্ট না থাকলেও এরকম আন্তর্জাতিক ও দেশীয় আইনের তোয়াক্কা না করেই শেখ হাসিনার কথিত ভিসার মেয়াদ কিছুদিনের জন্য বাড়িয়েছে ভারত। আরও একটা খবর শোনা গেছে, ভারত হাসিনাকে রাজনৈতিক আশ্রয় দিতে চায় না। তারা শেখ হাসিনাকে অন্য কোনো দেশে সেফ এক্সিট দেওয়ার চেষ্টা করেছে। তবে শেখ হাসিনাকে কোনো দেশ আশ্রয় দিতে পারে সে বিষয়ে ভারতীয় মিডিয়াও নির্দিষ্ট কোনো তথ্য দেয়নি। হিন্দুস্তান টাইমসের এক প্রতিবেদনে অবশ্য জানানো হয়েছে, শেখ হাসিনাকে নাকি যুক্তরাজ্যে যাওয়ার ইচ্ছা পোষণ করেছিলেন। তবে সে সময় শেখ হাসিনাকে নাকি লন্ডনের রাজনৈতিক আশ্রয় নিতে চায়নি। তাই হাসিনার পরবর্তী গন্তব্য নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে গণ অভ্যুত্থানের সময়ে হত্যাকাণ্ড, গত সতেরো বছরের গুম, গুম, ক্রসফায়ার, পিলখানা হত্যাকাণ্ড ও শাপলা চত্বরে হেফাজতে ইসলামের সমাবেশে হত্যাকাণ্ড, মোটা দাগে এই কয়টি মানবতা বিরোধী অপরাধের অভিযোগ এসেছে। মানবতা বিরোধী অপরাধের অভিযোগে সাবেক এই প্রধানমন্ত্রী শেখ হাসিনা ফেরত পাঠাতে ভারতের কাছে বাংলাদেশ চিঠি পাঠিয়েছে গত বছরের তেইশে ডিসেম্বর। তবে ভারতের এতেও সাড়া দেয়নি। তাহলে কি ভারত শেখ হাসিনাকে ফেরত দেবে না? তার কারণ জানতে বাংলাদেশ আবারও দিল্লির লগে সেই বোঝাপড়া করবে চোখে চোখ রেখে।